বাতারের সালাম করি সালামি লর মিস চকলেট। বাবুরে, কোরবানের ঈদে মানুষজন কি গরু ছাগল লই ব্যস্ত থাকে, হেগুন আছে সালামি লই ব্যস্ত। আন্ডারে কেউ দুইটিও সালামি দিন, বিশ্বাস করেন রাসেল ভাই। শয়তানের বাচ্চা হলে গুনের ঘরে কিছু কয় না রে। রে তুই হিঁজ রসুন আদা আদা টাদা কিন বাড়স না রে। কি কার বাড়ি গোস্ত টোস্ত মনে হয় ইয়া করতে হারে না, এদিকে ইয়া সালাম করি একেবারে টিয়া লই এলার সালামি আন্ডা গুনো দে।
ওর মাথা নষ্ট।
তোমার রান্না
বলো, কেমন হচ্ছে আমার রান্না? অনন্য কি মনে হচ্ছে দেখে?
দেখে ভালোই মনে হচ্ছে।
অনেক টেস্টি না?
হ্যাঁ।
খাবা? এই যে এখানে আছে মাংস, কলিজা, প্রত্যেকবারের মতো কলিজা খাওয়াই বাড়ি ফেলে রেখে আল্লাহ, ছিটে গেছে। এটাও তুলো না। কলিজা করে কি করতে হবে? পানি দিব এখানে না ঠিক হয়ে যাবে?
এই রান্না?
এটাই রান্না। এই দেখো আমি কি সুন্দর করে রান্না করি। কে আসবে আমার রান্না খেতে? গরুর মাংস, গরুর কলিজা, তোমার কলিজা খাই ফেলবো। সবাইকে দাওয়াত দিলাম, টাইম মতো এসে পড়বা আর আমার রান্না খেয়ে যাবা।
এ বেটি কি রান্না দেখাইছে না অন্য কিছু দেখাইছে বুঝলাম না। না রান্নার ভিতরে ডাবের হানি কত দিলেও ভালো হইতো। শতানের বাচ্চা দেখছো না কোরবানি গরুর মাংস রান্দের। হ্যাঁ, তোমাদেরকে রান্না দেখানোর স্টাইল, বাপরে।
সালামি শুধু সেই হাতেই যাবে যে হাতে মেহেদি দিয়ে আমার নাম লেখা থাকবে।
ওলে বাবুলে, মেহেদি দিয়ে হেতির নাম লেখা থাকতে হইব, তারপরে সালামি দিব। তোর লাই বলি কি আমরা খাই দেওয়ার কাম নাই, একেবারে মেহেদি দিমু তোর নাম লেখমু। আন্ডা কি হাতারা মনে করছে তোর মতো টিকটকার নাকি আমরা? শতানের বাচ্চা, আন্ডা এত খাই দেয় কাম নাই যে তোর নাম লিখতে হইব। তুই খালতো বোন এসে খালতো বোনের মতো থাক। কি বলে মেহেন্দি দিয়ে লিখতে, তোর সালামির দরকার নাই। তোর কোয়ালেও মারিয়ে ঠুন্ডে হিসার ভাই, তোর সালামির কোয়ালেও মারিয়ে ঠুন্ডে হিসার ভাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে আমাকে ফিল্টার ছাড়া দেখতে চাইছেন। এটা হচ্ছে ফিল্টার ছাড়া ভিডিও, এটা আমার রিয়েল পেজ।
Oh my God!
এটা হচ্ছে ফিল্টার ছাড়া ভিডিও, এটা আমার রিয়েল পেজ।
তোরে ফিল্টার ছাড়া দেখতে চাইছে, তার মানে এনা যে কি মেকআপ সহ দেখবো। মানে ফিল্টার আর মেকআপের মধ্যে পার্থক্য কি? যে লাও হে কদু বাবুর হেতির বলে রিয়েল ফেস এটা দেখছেন না, মুখের ভিতরে মনে হয় 10 কেজি আটা ময়দা সুজি মাখিয়েছে, তারপরে এটা রিয়েল ফেস। এই বেডি মানুষের লয় আর হাইলাম না।
Women.
কি ভাবছো বিএমপির ভয়েস কিং হারিয়ে গেছে? আরে না, তার আইডিটা ব্যান হয়ে গেছে তো, তাই সে একটু রেস্টে আছে। দুই একদিন পরে দেখবা আবার স্পটে খাড়া, আর সেই দিন আমার জামাই দিয়ে দিব ফর ইউতে লারা।
এরে টেমান আসারি, তোর বয়স কত হয়েছে হিয়ান কো আগে? হ্যাঁ, নাক টিপলে তো মনে হয় দুধ বার হইব। বুঝলাম না, হেতি জামাইও আছে আবার বলে, হেতে বলে আবার কিং। টিকটকের থেকে রাজনীতিও চলে নাকি বুঝলাম না। হ্যাঁ, বহুত বড় নেতা মনে হয় টিকটকের। বাউরে তোমরা কি মনে করছো হাতে আড়াই গেছে? হ্যাঁ, আইয়ের হাতে আইয়ের ফরিউতে লারা দিব। এ টিকটকার অকল তোমরা ডরো, হাতের ডরে তোমরা মুতি দাও।
আরে তোমাদের জন্য কি না করছি, ইসলাম নিয়ে যারা বাজে কথা বলছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, এমনকি বিএনপির দুঃসময় বিএনপির ভিডিও করে জেলে গেছি, আমার পায়ে দুটা বুলেট খাইছি, 3 লাখ টাকা জরিমানা দিছি, 2 বছর জেল খাচ্ছি, সব শেষে আমার শখের আইডিটা হারাইছি। বিনিময়ে আপনাদের কাছ থেকে আমি কি পাইছি?
রে ভাইয়া, তোর কোনো দোষ নাই, সব দোষ হলো যে পাবনা মেন্টাল হাসপাতালের দারোয়ান ইয়ার। এই শীতকাল আইলে হাতে গেটিয়ান খুলি দে, আর তোরা বারো এভাবে আন্ডারে জ্বালা যন্ত্রণা করস। আল্লাহ কইছে না শীতকালে তোর আইডি ব্যান হয়ে যাবে লাই, শীতকালে তোরাই হাগলামি এগিন করবে লাই। বাবরে আত্মসহ্য না, কি দুর্দান্ত অভিনয় করে হলা। হ্যাঁ রে, কোনো সিনেমার ডিরেক্টর দেখলে প্লিজ এত একটা ইমোশনাল সিনেমা লই যান, এত কি দারুণ কান্দা কান্দা হলা, তো অভিনয় মারাত্মক অভিনয় করে। হ্যাঁ,
আমার আইডিটা ব্যান হইছে, আমার কাছের লোকেরাই পোল্টি মারছে।
আরে তারা হয়তো জানে না ডিজনিকের ফেসটা টিকটকের ট্রেন্ডিং এ এখনো কাঁপতা আছে।
হে শালা রুতে রোমা, হাতের ফেসে বলে টিকটকের ট্রেন্ডিং কাফে সসে ওয়া, দেখছো না তামশা? আজ যাই একটা টিকটক আইডি খুলবো, হিয়ারে তোমরা কোনোভাবে ব্যান করে দিবা, তারপরে মনে করে হেটা লই 400-500 ভিডিও বানালাম, ঠিক আছে না? তারপরে মনে করে খেলা জমাই দিমু। ঘটনা হয়েছে এই আডুর বয়সে এত বউ আছে, আত্মে বউ নাই, কি করন যায়, হিসাব মারতাম ধরা খাই গেছি ঘুরে।
আমার আইডি, আমার আইডি।
আরে আইডি আইডি করতে করতে তো তুমি অসুস্থ হয়ে পড়ছো।
আমার আইডি।
তোমার কি ভালোবাসার মানুষের অভাব আছে? তোমার দেখো 15 দিনের ভিতরে তোমার ভালোবাসার মানুষরা 1 মিলিয়ন ফলোয়ার করে দেবে।
না, আইডি খুলছি, কেউ ফলো দেয় না তো।
আরে সবাই ফলো দিব, ভালোবাসার মানুষের অভাব নেই।
হ্যাঁ, আমার আইডি।
আর হাইতাম না হোলারে বাঁচাইতে হাইতাম না, হোলার আইডি রে মা। টিকটক কোম্পানির কাছে আর বিনীত অনুরোধ, প্লিজ আপনারা আপনাদের ইউজারদের জন্য আলাদা করে একটা হাসপাতালের ব্যবস্থা করেন, কারণ এত তো মরি যাবো কই, এত আইডি কে অনেক খাই দিছে, কোনে ব্যান করে দিছে বলে, হোলা তো কানতে কানতে শেষ, মানে এত দুঃখে আমরাও কান্দন ছুটে। টিকটক কোম্পানি প্লিজ আপনাদের ইউজারদের জন্য আপনারা প্লিজ অতি দ্রুত একটা হাসপাতালের ব্যবস্থা করেন।